দেখছেন একটা রাস্তার ছবি, দেখে মনে হয় যেন জলাশয় কিংবা পাহাড় কিংবা পর্বত, কিন্তু তা নয়। এই দুর্গম রাস্তা দিয়ে মানুষকে প্রতিনিয়ত চলতে হয় দৈনন্দিন জীবনে। প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি, এমনটা অভিযোগ এলাকাবাসীর। দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা, আর বর্ষা এলে আরো দুর্বিষয় হয়ে ওঠে। ঝুঁকি নিয়ে রাস্তায় যাতায়াত করতে হয় পথ চলতি মানুষকে। বারবার আশ্বাস মিললেও পঞ্চায়েত মহিষাদল পঞ্চায়েত সমিতির কোনো রকম কোনো কাজ করেনি বলে অভিযোগ এলাকাবাসীর। অমৃতবেড়িয়ার মহিষাদল বিধানসভা এলাকার এক জনবহুল রাস্তার ছবি, খানা খন্দে ভরা রাস্তা। এলাকার মানুষ অভিযোগ করছে আর চুপ করে বসে রয়েছে এলাকার জনপ্রতিনিধি, তিনি যেন নিধিরাম সর্দার। ব্লক প্রশাসন সব জেনেও নিশ্চুপ। নিত্যযাত্রী থেকে হাজার হাজার স্কুল পড়ুয়া যাতায়াত করে এই রাস্তা ধরে। আট দশটি গ্রামের লোকজন এই রাস্তা দিয়েই হাসপাতাল, স্কুল, ব্লক অফিস যেতে হয়, এমনকি কলেজও যেতে হয়। এই ভাঙাচোরা খানাখন্দে ভরা এই রাস্তায় নিত্যদিনই ছোটখাটো দুর্ঘটনাও ঘটে চলেছে। অন্যান্য জায়গায় যাওয়ার জন্য নদীর খেয়াঘাটে যেতেও ভরসা সেই রাস্তা, কিন্তু সেই রাস্তার হাল বেহাল। দ্রুত রাস্তা সংস্কারের দাবি করছেন বাসিন্দারা। রাস্তার খারাপ অবস্থার কথা স্বীকার করে নিয়েছেন প্রশাসন, পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং সভাপতি।
দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল অবস্থা। বিধানসভা ভোটের আগে রিপেয়ার হয়েছিল, সুধাভাটা পর্যন্ত রিপেয়ার হওয়ার কথা ছিল, কিন্তু হয়েছে পিন্সভাটা পর্যন্ত। কিন্তু ওখানে ফলকে লেখা আছে যে সুধাভাটা পর্যন্ত কমপ্লিট। দীর্ঘদিন এখানে প্রশাসনকে জানিয়েও হয়নি। এখানে প্রশাসনের লোকও যাতায়াত করেন এবং এই বর্ষাকালে স্টুডেন্টরা এটা যাতায়াত করে, সামনে হাই স্কুল, তাদের বেহাল অবস্থা, যেতে বসে বিশাল অসুবিধা হয়। পাশাপাশি দুটো গাড়ি গেলে মা পথ চলতি যে মানুষ দাঁড়িয়ে থাকে তাদের গায়ে জল ছিটকায় এবং ঠিকমতো যেতে পারেনি। তো আমরা চাই এই রাস্তাটা রিপেয়ার হোক এবং এটা সুস্থভাবে আমাদের যে স্কুলের স্টুডেন্টরা যাতায়াত করতে পারুক এবং আমাদেরই সুবিধা হয় এই রাস্তাগুলো, যে গাড়ি নিয়ে যেতে, টুকিটাকি রুগী নিয়ে যেতে আমাদের ভীষণ অসুবিধা হয়। ঘটছে তো মোটর সাইকেল তো প্রায় সাইড কাটতে গিয়ে অনেক স্টুডেন্টের গায়ে লাগছে, অনেকের বিশাল অসুবিধা হয়।
রাস্তা কোথায় খারাপ হয়েছে আমাকে খোঁজ নিয়ে দেখতে হবে, কারণ আমরা কিছুদিন আগেই রাস্তাটা মেরামত করেছি।
Smart news Bangla.
Smart news Bangla.